পারিবারিক গন্ডগোলের জেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল যুবক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদহ গ্রামের ঘটনা। পারিবারিক সূত্র জানা যায়, রাতে স্ত্রীর সাথে গন্ডগোল হয় মৃত 22 বছরের যুবক কালাম গাজীর। তারপরই তার ঘর থেকে কালাম গাজীর ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবারের লোকজন। খবর দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশকে। পরে সারাপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে স্বরূপনগর থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে স্বরূপনগর থানার পুলিশ।
যিনি মারা গেছেন ইনি আপনার কি হন?
শালা।
কোথায় ওদের বাড়ি?
একই জায়গায় স্বরূপদা।
স্বরূপদায়। কি হয়েছিল?
বলছি বাড়ি বাড়ি গন্ডগোল, স্বামী স্ত্রী।
কি স্বামী স্বামী স্ত্রীর মধ্যে?
হুম হুম।
কখন এই দুর্ঘটনাটা ঘটলো?
12টার দিকে।
কি রাত্রি?
হ্যাঁ, রাত
রাত্রি। কখন জানতে পারলেন আপনারা?
1টার দিকে।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ।